আরে কলিজাতে দাগ লেগেছে হাজার হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি খায়।
সিলেটের সবুজ প্রকৃতির মাঝে লুকিয়ে আছে এক আজব জগৎ, বাংলাদেশের একমাত্র প্রাকৃতিক সোয়াম্প ফরেস্ট রাতারগুল। আজকে আমরা আপনাদেরকে সাথে নিয়ে চলেছি সিলেটের এই বনজগৎ ঘুরে দেখতে। Ratargul সোয়াম্প ফরেস্ট, যার অবস্থান সিলেট শহর থেকে প্রায় ছাব্বিশ কিলোমিটার দূরে গোয়াইনঘাট উপজেলায়। প্রাকৃতিকভাবে গঠিত এই জলাভূমি বন বছরের প্রায় চার পাঁচ মাস পানির নিচেই ডুবে থাকে। এই সময়ে গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত ডুবে যায় পানিতে, আর তৈরি হয় এক অপরূপ দৃশ্য। আজকে সকালে আমরা সিলেট শহর থেকে রওনা দিয়ে রাতারগুল এসে পৌঁছালাম। এখানে এসে আমরা ডিঙি নৌকা ভাড়া করলাম। এই নৌকা নিয়ে আমরা ঢুকে পড়েছি রাতারগুলের জঙ্গলে, এক জলের রাজ্যে। চারপাশে শুধু পানি আর গাছ, মাথার উপর পাতার ছায়া, তার মাঝে মধ্যে পাখির ডাক, একদম স্বপ্নের মতো একটা পরিবেশ। চলুন তাহলে বনের ভিতরটা আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে দেখা যাক।
আরে কলিজাতে দাগ লেগেছে হাজার হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি খায়। আরে চিকল কাটা পাখির মতন উড়ি আসে গেল, সেদিন হতে আমার জীবন শুধু এলো মেলো, যাতে কুলে দাগ লাগাইলো কান্না হলো সাল। আরে যাতে কুলে দাগ লাগাইলো কান্না হলো সাল। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার আমার।
এই বনের মধ্যে প্রবেশ করতেই আপনার এরকমই একটা ফিল হবে, আপনি যেন বাংলাদেশের এই সিলেটের সোয়াম্প ফরেস্টে না, বরঞ্চ আপনি অ্যামাজনের গভীরে ঢুকে যাচ্ছেন। নৌকায় করে ঘুরতে ঘুরতে দেখা মিলবে অজস্র জলজ বৃক্ষের, যার মাঝখান দিয়ে আপনি নৌকা নিয়ে এগিয়ে যাবেন। আমরাও ঠিক আমাদের নৌকার মাঝির গান শুনতে শুনতে এগিয়ে চলেছিলাম এই রাতারগুল জঙ্গলের ভিতরে। তবে হ্যাঁ, এখানে বর্ষা মৌসুমে খুব সাবধান, গাছে অনেক সময় অনেক জাতীয় সাপ পোকামাকড় থাকতে পারে। তাই অনুরোধ থাকবে, কেহ দুষ্টামির ছলে হলেও এই গাছে উঠতে যাবেন না কিংবা পানিতে নামতে যাবেন না। নৌকায় বসেই সুন্দরভাবে ঘুরে দেখা যায় এই Ratargul Swamp Forest. প্রয়োজনে আপনি এখানের একটি ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারে গিয়ে ওয়াচ টাওয়ারে উঠে পুরো সোয়াম্প ফরেস্টটি দেখতে পাবেন।
আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা সিলেটের যে স্পটগুলো আছে, আমরা যদিও জাফলং টাফলং এদিকে অনেকবার গিয়েছি, কিন্তু রাতারগুল, বিছানাকান্দি, তারপরে তুরাংছড়া, আর হচ্ছে হ্যাঁ উৎমাছড়া, আর কি গেছি খাসিয়াপল্লী, চা চা বাগান, তো অনেকগুলো স্পট কভার করেছি। তার মধ্যে এই যে আপনারা দেখছেন রাতারগুলের সোয়াম্প ফরেস্ট, যেটা বাংলাদেশে একমাত্র। তো ছোট ছোট নৌকা দিয়ে এই বনের মধ্যে মধ্য দিয়ে চলতে হয়। আর হচ্ছে মানে খুবই মনোমুগ্ধকর পরিবেশ এবং মানে আসলে মন ছুঁয়ে যাবে। ধন্যবাদ আসার জন্য অনুপ্রাণিত করলাম।
রাতারগুল ঘোরার জন্য সেরা সময় কিন্তু বর্ষা। আর এই জঙ্গলে ঘোরার জন্য আপনার গাইডের প্রয়োজন হবে না, নৌকার মাঝেই আপনাদের গাইড, আর নির্ধারিত মূল্যে আপনারা নৌকা নিয়ে এই জঙ্গলে ঘুরে বেড়াতে পারবেন। সো অবশ্যই বর্ষায় জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে আসার চেষ্টা করবেন।
আজ আমার কি হইল কি হইল গো, হইয়া সিরিয়া দে।
ভিতরে গভীর অরণ্য হেনতেন মজা লাগে। এটা চলেন, হ্যাঁ সময় লাগবে।
আরে মন প্রাণ হরিয়া দূরে চলে গেলে, আজ আমার কি হইল কি হইল গো, বুক চিরিয়া দে।
বন্ধুরা, বাংলাদেশে সোয়াম্প ফরেস্ট কিন্তু একটি। সুতরাং আপনারাও যদি প্রকৃতির মাঝে এরকম জলে জঙ্গলে হারিয়ে যেতে চান, তাহলে একবার অবশ্যই ঘুরে আসতে হবে রাতারগুল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এরকম ভ্রমণের আরও অসংখ্য গল্প এই চ্যানেলে আসবে, অবশ্যই সেগুলো মিস করবেন না। আর মিস না করতে ভিডিওর শেষে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল আইকনটি ক্লিক করে দিন। দেখা হবে নতুন কোনো জায়গায় আরও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। Bye bye, tata.